বংশধর। আমার সামান্য একটা কথা বলতে ইচ্ছে করছে, যদি আপনারা সুযোগ দেন বলি, বলবো? আজকে যে দুটো মানুষকে নিয়ে অনুষ্ঠানটা হচ্ছে তাদের কিন্তু লক্ষ্য একটাই ছিল, কিন্তু তারা দুজনেই পশ্চিমবাংলায় ব্রাত্য ছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন শ্যামাপ্রসাদ মুখার্জিকেও ব্রাত্য করা হয়েছিল এবং আমার দাদু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ও ব্রাত্য ছিলেন, যার ফলে আজকে আমরা আজকের ডেটেও ব্রাত্য। আমার খুব গর্ব অনুভব হচ্ছে, আমি যে রাজ্যে বাস করি, আমি কারুকে ছোট করছি না, কারোর সমালোচনা করছি না, একদম এটা পলিটিক্যালি নেবেন না, সবাই আমার কাছে শ্রদ্ধেয়। মাননীয় প্রধানমন্ত্রী আমার কাছে যেমন শ্রদ্ধেয়, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তেমন আমার কাছে শ্রদ্ধেয়। বড় দুঃখ হয়, বড় আফসোস লাগে যে আমাদের পরিবারের খবরটা কেউ রাখে না। কিন্তু আজকে নিয়ে অনেকবার ভারতবর্ষের সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং যারা এই শ্যামাপ্রসাদ মুখার্জি ফাউন্ডেশনের সঙ্গে জড়িত আছেন, বা এক কথায় বলি যারা বিজেপি পার্টি চালাচ্ছেন বা যারা সরকার চালাচ্ছেন, তারা কিন্তু আমাদেরকে মনে করেন। এটা আমার কাছে অনেক পাওয়া, এটার জন্যে আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ। আর বড় কষ্ট হয় যখন ভাবি যে আমিও পশ্চিমবাংলায় জন্মেছি, আমার দাদুও পশ্চিমবাংলায় জন্মেছেন, তার অপরাধটা কী ছিল জানেন আপনারা সবাই? আজকে পশ্চিমবাংলায় যত কিছু দেখছেন, আর্কাইভ বলুন, নৈহাটির যত প্রপার্টি বলুন, সমস্তটা আমার পরিবার সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিবার থেকে দেওয়া। এবং সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিবারটা অনেক বড়, সেখান থেকে নয়, শুধুমাত্র আমার পরিবার থেকে, আমার বাড়ির থেকে দেওয়া। সেখানে আমরা ঢুকতে গেলে, পৌঁছতে গেলে বা কোনো কিছুতে যদি আপত্তি জানাই, প্রতিবাদ করি, তার উপরে প্রতিবাদ চলে আসে। এটা বড় কষ্টের জায়গা। তা আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমি ভারত সরকারকে প্রণাম জানাই। আমি যে দেশের মাটিতে জন্মেছি সেই দেশের সরকার তো আমাকে মনে রেখেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো শুরু করছি আপনাদের সকলকে সাথে নিয়ে বন্দেমাতরম। একটা অসম্ভব, মানে এই সারা বিশ্বে যেটা সমালোচিত, যেদিনকে লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এটা, তখন তার মেয়ে বলেছিল যে বাবা এটা তুমি কি লিখলে, কেউ শুনবে না। তখন আমার দাদু বলেছিলেন তার মেয়েকে, বড় মেয়েকে, যে আমি যখন থাকবো না এটাকে নিয়ে নাড়াঘাটা হবে, তখন তুমি বুঝতে পারবে যে আমি কি লিখে গেলাম। তা আমরাও ঠিক এত বছর পরে এসে বুঝতে পারি যে কি অসম্ভব, কি সাংঘাতিক কথা উনি লিখে গেছেন, যার জন্যে আজকে পঞ্চম প্রজন্ম আমরাও আপনাদের কাছে সম্মানিত। এটা পরম প্রাপ্তি আমার কাছে। তো আপনাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করে শুরু করি আমাদের মূল অনুষ্ঠান বন্দেমাতরম।
বন্দেমাতরম, বন্দে মাতরম, সুজলা সুফলা মলয়জ শীতলং শস্য শ্যামলাং মাতরম মাতরম। রজস্নাত আমিনী ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনী ভাসিনী সুমধুর ভাসিনী প্রদান বরদান মাতরম মাতরম মাতরম।
इसीलिए वंदे मातरम की म्यूज़िक एक अनिवार्य करना, वंदे मातरम की टाइमिंग फिक्स करना और वंदे मातरम की धुन फिक्स करना ज़रूरी है।
बहुत जरूरी है।